আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো এখানে আমি কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম, আর আমার ছেলের সাথে দুষ্টুমি করতেছিলাম, কথা বলতেছিলাম। আমার ছেলে নিচে খেলা করতেছিল। সারাদিন কত যে কাজ করি কোনো হিসাব নেই, তারপরেও কত মানুষের থেকে শুনতে হয় যে কোনো কী কাজ করি, কী কাজই বা করি, শুধু রান্না আর থালা বাসন ধোয়া ছাড়া আর কোনো কাজ আছে আমাদের? যাই হোক, এগুলো কোনো ব্যাপার না, আমাদের মেয়েদের জীবনে এগুলা আসবে যাবে, এটাই স্বাভাবিক। তো এখানে আমি আলু, পেঁয়াজ, মরিচ এগুলো কেটে নিচ্ছিলাম। সকালে রান্না করতে হবে, ভোরে উঠে রান্না করতে হয়, এ কারণে রাতে কেটে রাখলে আমার অনেক সুবিধা হয় সকালে উঠে রান্না করতে। আপনার ভাইয়া মনে করেন যে নিয়ে যায় ভাত অফিসে, অফিস দূরে, এই কারণে অফিসে ভাত নিয়ে যায়, এই কারণে আমার একটু তাড়াতাড়ি উঠতে হয়, উঠে রান্না করে দিতে হয়, না হলে দেরি হয়ে যায় তরকারি কাটা না থাকলে। এই কারণে কেটে কুটে রেখে দিই যাতে সকালে আমার কোনো হ্যাসাল না হয়, বুঝছেন? তো আমার কাটাকুটির ভিডিওগুলো দেখুন। আমি আর এই ভিডিওতে দেখবেন আমার আঙ্গুলটা আমি মনে করেন যে যতক্ষণ আমি কাটাকুটি করছি ততক্ষণ আমার এই আঙ্গুলটা উঁচু করাই ছিল, এই শাহাদাত আঙ্গুলটা, কারণ আমার এই আঙ্গুলটা কেটে গেছে, প্রচুর ব্যথা, এই কারণে ধরতে পারি না কিছু, যাই ধরি শুধু জলে হাত। তারপরও কাজ তো করতেই হবে, মেয়ে বলে কথা। সংসার সামলে কাজ কাম করে একটা বাচ্চা পালা কত কত একটা প্রেশার, মেন্টালি প্রেশার। এটা যদি ছেলেরা জানতো তাহলে আর এই কথাগুলো বলতো না যে কী বা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ।